হ্যালো এভরিওয়ান, তো আজ চলে এসেছি আবার তোমাদের কাছে 9th মের আমার দুই লক্ষ্মী ব্রাইডকে নিয়ে। তো লোকেশন আমার বাড়ির কাছেই ছিল, তাই হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি। বাট গিয়ে দেখি ব্রাইডের তখনও একটু রিচুয়ালস বাকি ছিল, বাট আমার যাতে দেরি না হয় তার জন্য দেখো ও স্নান থেকে এসে জাস্ট নিয়মটা করে নিচ্ছে।
বলো কেমন সাজবে?
কিছুটা ডিফারেন্স সবার থেকে, একটু চোখটা হাইলাইট করবে।
সব আচ্ছা,
আর চুলটা একটু যদি এস হয় ভালো, বাকিটা তোমার উপর।
হুম হুম, ঠিক আছে চলো।
তো দেখো ব্রাইডের মুখে শুনলে তো সবে জাস্ট আমি ওর মেকআপটা স্টার্ট করবো, আর এই যে দেখো লোডশেডিং। আর 9th মেতে আমার মনে হয় প্রতিটা জায়গায় বিচ্ছিরিভাবে বৃষ্টি হয়েছে, তো সেরকম আমাদের এখানেও হয়েছিল। আর দেখো প্রায় অর্ধেকটা মেকআপ আমাকে অন্ধকারের মধ্যেই করতে হলো। তো দেখো বারবার Bride ফোন করছে। তো এই যে দেখো ফাইনালি এতক্ষণে এসেছে কারেন্ট। তো যাই হোক ভালোই ভালো ওর মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আর ব্রাইডের কেমন লাগলো সেটা তোমরা ব্রাইডের মুখে শুনে নাও।
বলো কেমন লাগলো সেজে?
পুরো মনের মতন সাজিয়েছে।
জোরে জোরে, কেউ শুনতে পাবে না।
তোমার নামের সাথে তোমার কাজ একদম মিলে গেছে।
Thank you, thank you.
তো ব্রাইডের মুখে শুনতে পেলে ওর কেমন লেগেছে, ও আমাকে পরে মেসেজেও জানিয়েছে ও লুকটা খুবই পছন্দ হয়েছে। তো বেরিয়ে পড়েছে আমার সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে। তো বাইরের দৃশ্যটা দেখে বুঝতেই পারছো কীরকম ঝড় বৃষ্টি হয়েছে। তো চলো আগে ব্রাইডের মুখে শুনে নিই।
কেমন সাজবে?
আমি সাজবো, আমি খুব হালকা সিম্পলের মধ্যে সাজবো, যেটা আমার মধ্যে ফিট করে।
ঠিক আছে।
তুমি যেরকম ভালো বুঝবে সেই অনুযায়ী করে দাও।
তো দেখতেই পেলে আমার Bride ক্যামেরার সামনে একদমই কমফোর্টেবল ছিল না, তাই আমি খুব একটা জোর করিনি। ও যেটুকুনি বলেছে যে ও একটু হালকা মেকআপ চায় আর বাকিটা আমার ওপর ছেড়েছে। ও একদমই হালকা মেকআপই পছন্দ করে, তাই আমি যতটা পেরেছি মানে যেটুকুনি না করা সেটুকুনি করে আমি হালকা রাখারই চেষ্টা করেছি। তো এবার ব্রাইডের মুখে শুনে নাও ওর কেমন লাগলো।
বলো তোমার হালকা মেকআপ হয়েছে তো?
তো যেমনটা তোমাদের বললাম Bride খুব একটা ক্যামেরার সামনে কমফোর্টেবল না, তো যাই হোক ওর পছন্দ হয়েছিল। আর তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ব্রাইডের সাথে। বাই।